শুভ স্যার ডায়লগ আছে না, শোন সে ডায়লগটার দিক তাকা, ক্যামেরার দিক তাকা।
কি ভাই বল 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 বল।
তুমি পুলিশ হবা।
मेरे तू एक बंजारा जाने ना तू क्यों फिरता आवारा, क्या हासिल इस जहां में खुद को जाने ना।
তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম যখন আমি, ঠিক আছে, তো তখন বাজে হচ্ছে আমার 4:30 বাজে, সেই 4টে প্রায় 5টার মতন বাজে, ঠিক আছে। তো তখন উঠে আর কি একটা সকালবেলা ভিডিও আপলোড করেছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো জানি না কত করতে পারবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। ভিডিও তো শুরু করছি, ঠিক আছে। তো যাই হয়ে যাক না কেন, ডেলি ব্লগ যখন আমি দেবো বলেছি 30 দিনে 30টা ভিডিও তো আমি দেবোই। 30 দিন না, 365 দিনে 365টা ভিডিও দেবো, এরকম আমার চিন্তা ভাবনা হয়ে গেছে অলরেডি। তো একটা জিনিস হয়তো তোমরা ফলো করছো, আমার পেছনের চুলটা কি দেখা যাচ্ছে তোমাদেরকে? তো দেখা যাচ্ছে কিনা তোমরা বলো, ঠিক আছে। তো পিছনের চুলটা আমি কিন্তু অন্যরকম একটা কাটিং করে আর কি করেছি, ঠিক আছে। তো খুব সুন্দর লাগছে সেটা আমি বলবো না, হয়তো ছাপড়িও লাগতে পারে অনেকের কাছে, বাট আমার পছন্দ হলো তার কারণে আর কি চুলটা আমি পিছনে বড় করেছি। তো মানুষ এখন সামনে বড় করে, বাট আমি সামনেও বড় করেছি, পিছনেও বড় করেছি। কিছুদিন পর যখন চুল কাটতে হবো তখন সামনের চুলটা ছোটো করে দেবো, কিন্তু পিছনের চুলটা থাকবে। তো একটা অন্যরকম লুকস আনতে যাচ্ছি, সেই লুকসটা হোক, তারপর তোমাদেরকে বলবো সব কিছু আর কি। আজকে যখন ভোরবেলার দিকে উঠেছিলাম তখন প্রচুর পরিমাণে রোদ্দুর ছিল, আর এখন প্রায় 9:30 মতন বাজে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে ফ্রেশ তো হয়ে গেছিলাম, আবার একটু মুখটা ধুয়ে নিয়েছিলাম। তো আর কি বৃষ্টি পড়ছিল, ঠিক আছে। তো এখন আর কি বৃষ্টিতে একদম অবস্থা খারাপ, ঠিক আছে। তো আর এটা খুলে আমি দেখাচ্ছি তোমাদেরকে। ওরে বাবা কি জাম, আও। তো দেখো বৃষ্টি পড়ছে এখনও, ঠিক আছে। তো দেখো ওই পাশের বাড়ির ছাদে কিন্তু এখন বৃষ্টিতে জল জল হয়ে গেছে, তো বুঝতে পারছো তো এই হচ্ছে অবস্থা। বৃষ্টি পড়ছে, তো বর্ষাকালের মতন চলে এসেছে, তার কারণে কি বৃষ্টি হচ্ছে এখন। তো চলো যাই, এখন একটু পড়াশুনো করি, একটু কাজ বাজ করি। তার কারণ হচ্ছে সামনে আমার এইচএস পরীক্ষা আছে, তো তার কারণে আর কি সব কিছুই করতে হবে, না হলে আমার কিচ্ছুই হবে না, ঠিক আছে। তো এইখানে যদি কিছু করতে পারি তো করলাম, না হলে আমার এইচএস পরীক্ষা দিয়ে অন্য কিছু করতে হবে, ঠিক আছে। তো তার কারণে এইচএস পরীক্ষাটা ভালো করে দেবো, সেটা আমার মাথায় চিন্তা ভাবনা রয়েছে। তো চলো একটু পড়াশুনো করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। দেখা যাক বিকেলবেলার দিকে একবার হয়তো দেখা হবে তোমাদের সঙ্গে, কেননা একটু বেশি ব্যস্ত থাকবো তার কারণে আর কি, ঠিক আছে। তো চলো ভিডিও যখন করা শুরু করেছি মানে তোমার প্রত্যেক দিনই ভিডিও দেবো, ঠিক আছে। তো কোনো টেনশন নেই, তোমরা শুধু ভিডিওটা দেখো আর সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে আমার আশা রইল। আর কি বেশ কয়েকদিন ধরে কাজ চলছে বলছিলাম, ঠিক আছে। তো আমাদের পিছন দিকটা আর কি প্লাস্টার হয়ে গেছে, এখানে দেখো তো এটা হচ্ছে পিছন দিকটা আমাদের। তো একটা দিক ভালোই হলো, পিছন দিকটা প্লাস্টার হয়ে গেছে, মানে নিশ্চিন্তা, এই দিক কখনো আসা হয় না আমাদের। আর এই সাইডগুলো করছে, ওই সাইডটা আর কি করছে, এই পাশের পিছন সাইডটা যেটা, ওই সাইড এগুলো আর কি ভাড়া মাচা করছে আজকে। তো এখন আর কি প্রায় 3:30 মতন বাজে। তো আজকে আর কাজ করবে না, আজকেই পুরো কমপ্লিট করলো এটা আর কি, ঠিক আছে। তো বেশ কদিন ধরে করছিল এই একটা দেয়াল করতে, তো টাইম লাগিয়ে দিয়েছে অনেক দিন আর কি। মিস্ত্রি মানুষ তো এরা, কী করে কাজ বাঁচাই। তো এখানে দেখো কিছু মশলা ফসলা রয়েছে, তো ওই সাইডে ভাড়া মাচা বাজছে। তো চলো দেখাই তোমাদের একটু। দেখতে পেলে যে ওখানে ভাড়া মাচা বাজছিল, ঠিক আছে। তো আমাদের বাড়ির যে সামনেটা, তো সামনেটা আমি দেখাচ্ছি না আজকে, অন্য একটা সময় দেখাবো, কারণ কি সামনেটা নিয়ে না অনেকটা বড় একটা ঘটনা আছে, তো এই ঘটনাটা পরে শেয়ার করব। আর একটা ভালো একটা ডিজাইন করে আর কি সামনেটা তৈরি করেছে, তো ওর একটা ভালো ঘটনা আছে, সেই ঘটনা নিয়ে একবারে আর কি তোমাদের দেখাবো, ঠিক আছে। তো দেখিয়েছিলাম তোমাদেরকে আর কি সিঁড়িঘরটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না আমাদের সিঁড়িঘর কমপ্লিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যাডভেস্টারগুলো আর কি রয়েছে, আর উপরটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখো তাও ত্রিফল দিয়ে ঢেকেছে, মানে কি বলবো আর কি, কোনো মিস্ত্রির অভাব, ঠিক আছে। তো এই চাল দেওয়ার যে মিস্ত্রি, তো এত পরিমাণে ওদের কাজও রয়েছে না, তো তার কারণে আর কি দুটো তিনটে মিস্ত্রিকে আর কি ডাকা হলো বা ফোন করেছিল। তো তারা বলছে কি যে এখন পারবো না, কিছুদিন পরে। তো এখন যা বৃষ্টি হচ্ছে বর্ষার দিনে, তো দেখো এইসব জায়গাগুলো ভিজে ভিজে গেছে দেখো, আর ওই জায়গাটা আর কি মাটি রয়েছে, তো তার কারণে আর কি ত্রিফল দিয়ে বাবা আর কি ঢেকে দিয়েছে। তো কিছু করার নেই, কী করবো বলো। দেখো আর এখানে দেখো বালিগুলো কি অবস্থা হয়েছে, সব বৃষ্টিতে ভিজে আর কি একাকার হয়ে গেছে। তো প্রচুর খাটনি হচ্ছে বৃষ্টির জন্য, তো প্রচুর খাটনি হচ্ছে বৃষ্টির জন্য। বৃষ্টিটা যদি না হতো তাহলে ওটা চালটা ওরকমই থাকতো, যেদিন মিস্ত্রি আসতো সেদিন আর কি চালটা করে দিলে হয়ে যেত। দেখো এখানে কিন্তু আমাদের অ্যাডভেস্টারগুলো সব রয়েছে, তো বাস টাস সব কিছু আমাদের কেনা রয়েছে, কিন্তু মিস্ত্রি আসা অভাব, তার কারণে আর কি এটাও হচ্ছে এরকম। তো এখন আর কি মথুরাপুরের দিকে আমরা আসলাম, ঠিক আছে। তো এখানে এই ছোট ছেলে, মানুষটা ছোট, ঠিক আছে, তো এর ভাও দেখো,
মেরে দেবো বাবা, মানবো না। তোমার বাবা কি?
তো দেখো জামার অবস্থা দেখো,
তোমার বয়স কত? তোমার বয়স কত? এটা কে হয়? এটা কে হয়? হ্যাঁ, এটা কে হয়?
কে দেখি দেখি দেখা দেখা কি বলতে যাচ্ছিস তুই।
এটা কে হয়? এটা কে হয়?
তো দেখো আমি কার সাথে ব্লগ বানিয়েছি, তাই নিয়ে আমাকে ইয়ার্কি মারছে আমার সাথে, ঠিক আছে।
মা ভাগ্নের সাথে মারামারি। ও কার সাথে না কার সাথে ভাই? নাম্বার।
ওটা আমার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড,
ও ফ্রেন্ড হয়, ঠিক আছে, নাম্বার দে, ফ্রেন্ড হয় দেখি ফোন করি।
দেখেছো তো। তো ওটা আমার ফ্রেন্ড হয়, ঠিক আছে। তো আমি ব্লগ, তো ওটা আমার ফ্রেন্ড হয়, আমি ব্লগ বানিয়েছি। আর এদিকে শুভ আমার সাথে ইয়ার্কি মেরে যাচ্ছে। বলবো তোরা যেমন ফ্রেন্ড হয়, তোর সঙ্গে যেমন আমি ভিডিও বানাই, ও আমার ফ্রেন্ড হয়, তাই ওর সঙ্গে আমি ভিডিও বানিয়েছি। এই শুভ, স্যার ডায়লগ আছে না, শোন সে ডায়লগটা দিক তাকা, ক্যামেরার দিক তাকা।
কি ভাই বল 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 বল।
তুমি পুলিশ হবা।
না না, আমি পুলিশ হবো না।
না না, তুমি হাফিল দাঁড়াবা।
সে একটা ডায়লগ আছে না, ইনস্টাগ্রামে দেখছিলাম, তুমি পুলিশ হবা, ওরে কি ডায়লগ। আর একটা বন্ধুর স্টাইল দেখো, ঠিক আছে তো, এই হচ্ছে স্টাইল। তো দেখো ছাপড়ি লাগছে, দেখো চুলটা, এ দেখি দেখি দেখ, এটা কি ছাপড়ি বলবো না আমি কি বলবো বলো? ও অ্যাকচুয়ালি ছাপড়ি ও হতো না, ঠিক আছে তো, ও চুলটা আর কি দাঁড়িয়ে ছিল, ঠিক আছে তো। ও যখন চুলটা কালার করেছে তার আগে চুলটা দাঁড়িয়ে ছিল, এবার এমনভাবে চুলটা কালার করেছে তারপরে দেখে চুল নেমে গেছে, এবার চুল নেমে গিয়ে ও চুল ওর ছাপড়ির মতন হয়ে গেছে।
এ ছাপড়ি ভাই লোক हमारे पास आ गए, देख छापड़ी भाई लोग हमारे पास आ गए, ये छापड़ी भाई लोग, छापड़ी भाई लोग जंगली है।
এদিক তাকা ভাই, এই হ্যাঁ ভাই এদিক তাকা। আর এই যে একটা ছাপড়ি চুল কাটছে না কয় বছর ধরে, ঠিক আছে তো, জঙ্গলি হো গয়া দেখো। সকালের দিকে বৃষ্টি হলেও না, দেখো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলার সৌন্দর্য দেখো, এই আকাশটা দেখে মনে হবে যে সকালবেলার দিকে বৃষ্টি হয়েছিল। এই সুন্দর আবহাওয়া, মানে বুঝতে পারছো কত সুন্দর লাগছে। Look at this view, আকাশটা দেখো, স্কাই। এর বেশি ভালো হবে, এদের একটা নৌকা আছে,
मेरे तू है एक बंजारा जाने ना, तू क्यों फिरता आवारा, क्या हासिल इस जहां में खुद को जाने ना।
ওখানে হচ্ছে দুটো বন্ধু ভিডিও করছে, আর আমি এখান থেকে ব্লগ শুট করছি। আমি এখান থেকে তো আকাশের প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর আর কি আকাশ। আগের দিনের ভিডিওটা দেখে অনেকে অনেক রকম মন্তব্য করছো, কোনো মন্তব্যের দরকার নেই, তোমরা ভিডিওটা দেখে আসো তাহলেই সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে তো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না, আর কোথাও ঘুরতে গেলাম না, তার কারণে এখানে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে like comment share and subscribe করতে কেউ ভুলো না। Tata, bye bye and love you. সকাল 7টায় তোমার সঙ্গে দেখা হচ্ছে। Take care, bye bye.
मेरे तू है एक बंजारा जाने ना, तू क्यों फिरता आवारा, क्या हासिल इस जहां में खुद को जाने ना।